আজকের আলোচনা শুরু করি চলুন। আমাদের হাতে একটা বেশ গুরুত্বপূর্ণ বিষয় এসেছে, আল্লাহর কিতাব উপেক্ষা, পরিণতি ও শিক্ষা, এই শিরোনামের উপাদান থেকে। আমরা একটু খতিয়ে দেখব কিভাবে আল্লাহর পক্ষ থেকে আসা সত্যকে, মানে জেনে হোক বা না জেনে হোক, উপেক্ষা করার ফল কি হতে পারে।
ঠিক। আর বিষয়টা কিন্তু শুধু অতীতের না, মানে এখনও এটা খুব প্রাসঙ্গিক। আমরা কিভাবে জ্ঞান বা সত্যকে গ্রহণ করি বা করি না, সেই মানসিকতাটা বুঝতে এটা বেশ সাহায্য করবে। আমরা আজকে মূলত সূরা আল-বাকারা একটা নির্দিষ্ট আয়াতের গভীরে যাব, তাই না?
আয়াত একশো এক। আয়াতটি হল, ওয়ালাম্মা জাআহুম রাসূলুন মিন ইনদিল্লাহি মুসাদ্দিকুন লিমা মাআহুম বাসা ফারিকুম মিনাল্লাযীনা উতুল কিতাবা কিতাবাল্লাহি ওয়ারা যুহুরিহিম কাআন্নাহুম লা ইয়ালামুন। আর এর বাংলা অর্থটা দাঁড়াচ্ছে এরকম: যখন তাদের কাছে আল্লাহর পক্ষ থেকে একজন রাসূল আসলেন, যিনি তাদের কাছে থাকা কিতাবকে, মানে তাওরাতকে সত্যায়ন করেন, তখন যাদেরকে কিতাব দেওয়া হয়েছে তাদের একটি দল আল্লাহর কিতাবকে, অর্থাৎ কোরআনকে, নিজেদের পেছনে এমনভাবে ফেলে দিল যেন তারা কিছুই জানে না।
হুম এই আয়াতটা নাজিল হওয়ার একটা বিশেষ প্রেক্ষাপট আছে, যাকে পরিভাষায় বলে শানে নুজুল।
শানে নুজুল, হ্যাঁ।
মানে এটা একটা নির্দিষ্ট ঐতিহাসিক ঘটনার পরিপ্রেক্ষিতে নেমে এসেছে। ঘটনাটা মূলত মদিনার তৎকালীন ইহুদি সম্প্রদায়ের সাথে সম্পর্কিত।
আচ্ছা।
তাদের কাছে তো তাওরাত ছিল, আর যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের মাধ্যমে সেই তাওরাতেরই মূল শিক্ষাকে, মানে সত্য বিষয়গুলোকে নিশ্চিত করলেন, তখন তাদেরই একটা অংশ, সবাই না অবশ্য, একটা দল নিজেদের অহংকার বা ধরুন অবিশ্বাসের কারণে এই কোরআনকে সরাসরি প্রত্যাখ্যান করল, মানে পেছনে ফেলে দিল।
হুম। তার মানে বিষয়টা এমন নয় যে তারা বিষয়টা জানত না বা বুঝত না, বরং জেনে বুঝেই অস্বীকার করা।
ঠিক তাই। এই যেন তারা কিছুই জানে না, এই অংশটা খুব গুরুত্বপূর্ণ। এটা ইঙ্গিত দেয় যে তারা আসলে জানত বা জানার সুযোগ ছিল, কিন্তু অহংকার, হয়তো বিদ্বেষ বা নিজেদের গোষ্ঠীর প্রতি একটা অন্ধ আনুগত্য, এই জিনিসগুলো অনেক সময় মানুষকে সত্য গ্রহণ করতে দেয় না।
ও।
যদিও হয়তো মনে মনে তারা ঠিকই জানে যে কোনটা সত্য। আর আল্লাহ তো তাদের এই কাজ আর তাদের মনের ভেতরের অবস্থা দুটোর সম্পর্কেই পুরোপুরি জানেন। এই আয়াত থেকে কিন্তু বেশ কয়েকটা জরুরি শিক্ষা আমরা পাই।
যেমন কি কি শিক্ষা, একটু যদি খুলে বলেন।
প্রথমত দেখুন দেখুন নবীর মাধ্যমে আল্লাহর যে বার্তা বা কিতাব আসে, সেটাকে উপেক্ষা করাটা যে কত গুরুত্বপূর্ণ একটা বিষয় তা স্পষ্ট বোঝা যায়।
হ্যাঁ, তা তো বটে।
দ্বিতীয়ত, যারা জেনে শুনে আল্লাহর ডাককে, তার আহ্বানকে অগ্রাহ্য করে, তারা আসলে নিজেদেরকেই জ্ঞান আর সঠিক পথের দিশা থেকে বঞ্চিত করে ফেলে।
হুম হুম।
তৃতীয়ত, অনেক সময় এমন হয় যে একেবারে পরিষ্কার প্রমাণ সামনে থাকার পরেও অবিশ্বাসীরা নানা রকম অজুহাত দিয়ে বা বাহানা করে সেটা অস্বীকার করে।
আচ্ছা।
চতুর্থত, অনেক সময় অন্তরের যে অবিশ্বাস, যে অহংকার, সেটাই কিন্তু সঠিক জ্ঞান বা নিয়মকানুন মেনে চলার পথে সবচেয়ে বড় একটা বাধা হয়ে দাঁড়ায়।
ঠিক।
আর সবশেষে মুমিনদের জন্য এখানে বড় শিক্ষা হল, কুরআন এবং নবীর নির্দেশকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে গ্রহণ করতে হবে। কোনো বাহানা বা উপেক্ষার সুযোগ নেই।
এটা তো গেল আয়াতের মূল শিক্ষা। কিন্তু এই যে প্রবণতাটা, মানে সত্য জানার সত্ত্বেও সেটাকে পাশ কাটিয়ে যাওয়া বা উপেক্ষা করা, এটা কি আমরা আমাদের চারপাশে, মানে আমাদের দৈনন্দিন জীবনেও দেখি না?
অবশ্যই দেখি, প্রতিনিয়ত দেখি। মানুষ তো নানা পরিস্থিতিতেই জেনে শুনে সঠিক পথ বা ভালো উপদেশ উপেক্ষা করে।
ঠিক।
যেমন ধরুন একজন ছাত্র, সে হয়তো জানে কোনটা তার পড়ালেখার জন্য ভালো, কোন রুটিনটা মানা উচিত।
হ্যাঁ।
কিন্তু বন্ধুবান্ধবের পাল্লায় পড়ে বা নিছক আলসেমি করে সে হয়তো শিক্ষকের বা অভিভাবকের উপদেশটা মানে না। এটাও তো একরকম উপেক্ষা।
হ্যাঁ, একদম ঠিক। অথবা ধরুন স্বাস্থ্যের কথা। কেউ জানে যে ধূমপান বা কোনো একটা খাবার তার জন্য মারাত্মক ক্ষতিকর।
হুম।
ডাক্তার বারবার বারণ করেছেন, কিন্তু সে শুনছেই না। এটাও তো জেনে বুঝে উপেক্ষা।
ঠিক তাই। এরকম আরও অনেক উদাহরণ আছে। দেখুন, যেমন এক নম্বর, ওই যে ছাত্রের উদাহরণটা দিলাম, জানা সত্ত্বেও শিক্ষকের বা গুরুজনের উপদেশ প্রত্যাখ্যান করা।
হ্যাঁ।
দুই, সচেতন হয়েও স্বাস্থ্য সংক্রান্ত পরামর্শ উপেক্ষা করা, যেটা আপনি বললেন।
হুম।
তিন নম্বর, দেশের আইন কানুন। হয়তো জানে যে এই কাজটা বেআইনি বা এই নিয়মটা মানা উচিত, কিন্তু সে মানছে না।
ঠিক।
চার নম্বর, ধরুন একজন বিজ্ঞানী, তিনি হয়তো এমন পরীক্ষার ফলাফল পেলেন যা তার আগের তত্ত্বকে ভুল প্রমাণ করে, কিন্তু পুরনো ধারণার প্রতি মোহ বা অহংকারের বশে তিনি হয়তো নতুন ফলাফলটা অগ্রাহ্য করলেন।
এটাও হয়।
পাঁচ নম্বর, কোনো কাজের জন্য সঠিক গাইডলাইন বা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিজিওর এসওপি দেওয়া আছে, কিন্তু সেটা অনুসরণ না করা, নিজের মতো করে করা।
হ্যাঁ, এরকমও দেখা যায়।
ছ নম্বর, কোনো বিপদ সম্পর্কে হয়তো আগে থেকেই সতর্কবার্তা দেওয়া হলো, যেমন আবহাওয়া বা অন্য কিছু, কিন্তু সেটাকে গুরুত্ব না দিয়ে হেলাফেলা করা।
আর সাত নম্বর?
সাত নম্বর হল, যারা অভিজ্ঞ, যারা কোনো বিষয়ে ভালো বোঝেন, তাদের পরামর্শ বা সতর্কবাণীকে পাত্তা না দেওয়া, উড়িয়ে দেওয়া।
তার মানে এই সবগুলোই আসলে একই ধরনের মানসিকতা। সত্য বা সঠিক পথটা জানার পরও সেটাকে কোনো না কোনো কারণে পাশ কাটিয়ে যাওয়া।
একদম। এই উদাহরণগুলো এটাই স্পষ্ট করে যে শুধু জ্ঞান বা তথ্য থাকাই যথেষ্ট নয়, সেটাকে গ্রহণ করার মতো মানসিকতা, বিনয় এবং অহংকার বা গোঁড়ামি থেকে মুক্ত থাকাটাও জরুরি। ঠিক যেমনটি আয়াতে বলা হয়েছে, কিতাবপ্রাপ্তদের একটি দল আল্লাহর কিতাবকে পেছনে ফেলে দিয়েছিল এমনভাবে যে যেন তারা কিছুই জানে না।
এই যেন শব্দটাতেই লুকিয়ে আছে অনেক কিছু।
আচ্ছা, এর পিছনে কি কোনো মানে মনস্তাত্ত্বিক বা সমাজতাত্ত্বিক ব্যাখ্যাও থাকতে পারে? কেন মানুষ এমন করে?
হ্যাঁ, অবশ্যই পারে এবং আছেও। আধুনিক মনোবিজ্ঞান আর সমাজবিজ্ঞানেও কিন্তু এর সমর্থন মেলে।
তাই? কিভাবে?
মনোবিজ্ঞান তো বলে মানুষের মধ্যে এক ধরনের কনফার্মেশন বায়াস বা নিশ্চিতীকরণ পক্ষপাতিত্ব কাজ করে।
কনফার্মেশন বায়াস, সেটা কি রকম?
মানে হল, আমরা সাধারণত সেই তথ্যগুলোকেই বেশি খুঁজি বা সহজে গ্রহণ করি যেগুলো আমাদের আগে থেকে থাকা বিশ্বাস বা ধারণাকে সমর্থন করে।
ওহ, আচ্ছা।
আর যে তথ্য বা প্রমাণ আমাদের বিশ্বাসের বিপরীতে যায়, সেটা যতই অকাট্য হোক না কেন, আমরা সেটাকে এড়িয়ে যাই, সন্দেহ করি বা সরাসরি অস্বীকার করি।
হুম, বুঝতে পারছি।
এর কারণ হতে পারে আমাদের ইগো বা অহংকার, ব্যক্তিগত কোনো স্বার্থ জড়িত থাকা, অথবা পুরনো ধ্যানধারণা বা অভ্যাসের প্রতি একটা অতিরিক্ত দুর্বলতা। নতুন কিছু গ্রহণ করতে কষ্ট হয়।
আর সামাজিক চাপ, সেটারও কি ভূমিকা থাকে?
হ্যাঁ, সেটাও একটা বিরাট ফ্যাক্টর। সমাজবিজ্ঞান দেখায় যে অনেক সময় ব্যক্তি তার নিজের গোষ্ঠী, সমাজ বা সংস্কৃতির যে চাপ, সেটার কারণেও সঠিক বা নতুন কোনো জ্ঞান গ্রহণ করতে পারে না।
কারণ?
কারণ হয়তো সেই নতুন জ্ঞানটা তার সমাজের প্রচলিত ধারণা বা বিশ্বাসের বিরুদ্ধে যায়। তখন সমাজচ্যুত হওয়ার বা সমালোচিত হওয়ার একটা ভয় কাজ করে।
তার মানে কুরআন প্রায় চোদ্দশো বছর আগে যা বলেছে, যে মানুষ সত্য জানা সত্ত্বেও অহংকার, ব্যক্তিগত স্বার্থ বা সামাজিক চাপের কারণে তা উপেক্ষা করতে পারে, আজকের দিনের সমাজবিজ্ঞান বা মনোবিজ্ঞানও সেই একই ধরনের কথাই বলছে।
ঠিক তাই। আর এর ফল কি হয়? ফলস্বরূপ ব্যক্তির নিজের মানসিক শান্তি নষ্ট হয়, সমাজে ভুল ধারণা টিটে থাকে এবং সার্বিকভাবে একটা সমস্যা তৈরি হয়।
তাহলে পুরো আলোচনার সার কথা যদি আমরা টানি, তাহলে দাঁড়াচ্ছে যে আল্লাহর কিতাব বা নবীর শিক্ষাকে উপেক্ষা করাটা শুধু একটা ঈমান বা বিশ্বাসের বিষয় নয়।
না, শুধু তা নয়।
এটা আসলে জেনে বুঝে সত্যকে অগ্রাহ্য করার মতো একটা ব্যাপার, যা শেষ পর্যন্ত নিজের জন্যই ক্ষতিকর হয়ে দাঁড়ায়।
নিঃসন্দেহে। যারা জেনে শুনে সত্যকে এভাবে অবহেলা করে, পেছনে ফেলে দেয়, আল্লাহ তো তাদের কাজের পরিণতি নির্ধারণ করবেনই। এটা আসলেই একটা বড় সতর্কবার্তা আমাদের সবার জন্য।
হুম, আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি, সময়ও প্রায় শেষের দিকে।
আচ্ছা, তবে শেষ করার আগে শ্রোতাদের জন্য একটা ছোট্ট চিন্তার খোরাক রেখে যেতে চাই।
অবশ্যই।
একটু ভাবার বিষয় যে যখন আমাদের খুব পরিচিত বা একেবারে প্রতিষ্ঠিত কোনো ধারণার বিপরীতে কোনো নতুন সত্য, নতুন জ্ঞান বা কোনো প্রমাণ আমাদের সামনে আসে, তখন আমাদের ভেতরের ব্যক্তিগত বিশ্বাস, আমাদের অহংকার বোধ বা আমাদের চারপাশের সামাজিক চাপ, এগুলো কিভাবে সেই নতুন জ্ঞানটাকে গ্রহণ করা বা না করার প্রক্রিয়াকে প্রভাবিত করে, এটা নিয়ে আমরা প্রত্যেকেই নিজের জীবনে একটুখানি ভেবে দেখতে পারি।
দারুণ একটা প্রশ্ন। এটা নিয়ে নিশ্চয়ই ভাবা উচিত। ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।